বাংলাদেশের ক্যাডেট কলেজের তালিকা। ফৌজদারহাট ক্যাডেট কলেজ 1958, ঝিনাইদহ ক্যাডেট কলেজ 1963, মির্জাপুর ক্যাডেট কলেজ 1965, রাজশাহী ক্যাডেট কলেজ 1966, সিলেট ক্যাডেট কলেজ 1978, রংপুর ক্যাডেট কলেজ 1979, বরিশাল ক্যাডেট college 1981, Pabna cadet college 1981, Mymensingh girls cadet college 1983, Comilla cadet college 1983, Feni girls cadet college 2006, Joypurhat girls cadet college 2006।